কত বড় বিজয় ছিল, কত বড় আল্লাহ তাআলার দেওয়া বরকত ছিল তাদের উপর। যখন মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বারবার দাওয়াত দিতে লাগলো, মিথ্যা খোদা দাবিদার সেই ফেরাউন মুসা আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করলেন না, দাওয়াত তো গ্রহণ করলেন না। আরো মক্কার আবু জাহেল, উতবা, শায়বাদের মতো ইমানদারদেরকে কষ্ট দিতে লাগলো, তাদেরকে হত্যা করতে লাগলো, তাদেরকে কতল করতে লাগলো, তাদের বাচ্চাদেরকে জ্বলন্ত আগুনে পুড়ায় দিতে থাকলো। ইন the mean time আল্লাহ তাআলার কাছ থেকে ওহী চলে আসলো, ও আমার প্রিয় মুসা, আর তোমরা মিশরের জমিনে থাইকো না, সুতরাং তোমার ইমানদার উম্মতদেরকে নিয়ে এই মিশরের জমিন তোমরা ত্যাগ করো। আল্লাহ তাআলার আদেশে হযরতে মুসা আলাইহিস সালাম যখন সমস্ত ইমানদারদেরকে একত্রিত করলেন, একত্রিত করে যখন মিশরের জমিন ছাড়ার উদ্দেশ্যে রওনা দিলেন, ঠিক তখনই ফিরাউনের কানে এই খবর চলে গেল। ফেরাউন শুনতে পাইল যে ইমানদাররা একত্র হইছে, মুসার নেতৃত্বে তারা মিশর ত্যাগ করতেছে। ফেরাউনের মাথায় দুষ্ট বুদ্ধি খেলে গেল, চিন্তা করতে লাগলো এখন একটা সুবর্ণ সুযোগ, সমস্ত ইমানদাররা এক হয়েছে, মুসার অনুসারীরা এখন এক হয়েছে, এখন আমার সৈন্য সামন্ত নিয়ে একযোগে যদি তাদেরকে হামলা করি তাহলে মুসার অনুসারী একটাও পৃথিবীতে জীবিত থাকবে না। যেমন কথা তেমন কাজ। ফেরাউন তার দলবল সৈন্য সামন্ত নিয়ে হযরতে মুসা আলাইহিস সালাম এবং তার ইমানদার সাথীদের পিছনে দাওয়া দিতে লাগলো। যখন ইমানদার মুসা আলাইহিস সালামের দলবল সামনে আর পিছনে টকবক টকবক করে ঘোড়া চড় হয়ে আসতেছে ফেরাউনের দল। আগে মুসা আলাইহিস সালাম, পিছে মিথ্যা দাবিদার ফেরাউন। হঠাৎ মুসা আলাইহিস সালাম ঘোড়ার উপরে সওয়ার হয়ে মিশর ত্যাগ করতে করতে এমন একটা স্থানে এসে পড়লেন যেখানে সামনে ছিল দরিয়া, সামনে ছিল সাগর দরিয়া, আর পিছনে ফেরাউনের দলবল। এবারে আয়েশা ইমানদাররা বলতেছে, ও আল্লাহর নবী, এ কোন হালতে এসে আমরা পড়লাম, পিছনে ফেরাউনের বিশাল দলবল, সৈন্য সামন্ত, সামনে তো নদী দরিয়া, এখন আমরা এটা পার হব কিভাবে, আমাদের উপায় কি? হযরত মুসা আলাইহিস সালামের অগাধ বিশ্বাস, তিনি ডাক দিয়ে বললেন, ও আমার ইমানদার উম্মতেরা, চিন্তা করো না, এই সফরের অনুমতি যেহেতু আল্লাহ তাআলা দিয়েছে, তাহলে এখান থেকে এই বিপদ থেকে উদ্ধারের পথ আল্লাহ তাআলা দিবে। বিশ্বাস যখন অবাধ ছিল, ঠিক সেই সময় হযরত জিবরাইল আমিনকে ওহীর মাধ্যমে পাঠিয়ে দিলেন। আয়েশা বলতেছে, ও নবী মুসা, আল্লাহ তাআলা আদেশ করেছেন আপনার এই লাঠি দিয়ে আপনি সমুদ্রের মধ্যে বাড়ি দেন।
আল্লাহ তাআলার আদেশ, লাঠি দিয়ে সমুদ্রে বাড়ি দিলে কি হবে মুসা আলাইহিস সালাম জানে না, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন কিছু একটা হবে। লাঠি দিয়ে বাড়ি দেওয়ার সাথে সাথে একটা বাড়ি দিছে, একটা রাস্তা হয়ে গেছে, দুইটা বাড়ি দিছে, দুইটা রাস্তা হয়ে গেছে। এমন করে এক এক করে বারোটা বাড়ি দিয়েছে, বারোটা রাস্তা সমুদ্রের পানি চিরে বারোটা রাস্তা বের হয়ে গেল। সুবহানাল্লাহ। সেই বারো রাস্তা দিয়ে আমরা জানি ইহুদিদের হযরত মুসা আলাইহিস সালামের জামানায় বারোটা দল ছিল বা তার বারোটা গোত্র ছিল। তো ওই বারোটা গোত্র বারোটা রাস্তা দিয়ে পার হয়ে গেল। যখন ওই পার চলে গেল ইমানদাররা, এই পার মিথ্যা কুফার, মিথ্যা খোদা দাবিদার ফেরাউনের দলবল নিয়ে সামনে হাজির। ফেরাউন আইসা দেখতেছে বারোটা কি সুন্দর রাস্তা। এখন অহংকার বশত সে জানে এই রাস্তা সে তৈরি করে নাই। এখন তার সাথীদেরকে মনোবল দেওয়ার জন্য বলতেছে যে দেখছো মোসার দল সেই পার ওই পারে চলে গেছে, আমরা যাওয়ার জন্য আমি তোমাদের খোদা নাউজুবিল্লাহ দেখো বারোটা রাস্তা বানাইছি, এখন চলো এই রাস্তা দিয়ে দ্রুত চলো, আমরা মোসাকে গ্রেফতার করবো নাউজুবিল্লাহ। কিন্তু আল্লাহ তাআলার কারিশমা ছিল অন্যরকম। আল্লাহ তাআলার বুদ্ধির কাছে তার সৃষ্ট বুদ্ধি কিভাবে মহান হয়, আল্লাহ তাআলার খেলা ছিল অন্যরকম। মালিক ধরে তো ধরে, ধরার মতোই ধরে, ঠিক কিনা? মিথ্যা খোদা দাবিদার ফেরাউন যখন তার দল বল নিয়ে সেই বারোটা রাস্তার উপরে উঠায় গেল, আল্লাহ তাআলা পানিকে আদেশ দিলেন, ও আমার সৃষ্টি পানি আগের মতো হয়ে যাও। ইতিহাসের ভিতরে পাওয়া যায় ফেরাউনের যত সৈন্য সামন্ত ছিল প্রত্যেকটা সৈন্য সামন্ত সে দরিয়ার ভিতরে ডুবে মারা গিয়েছে নাউজুবিল্লাহ। ফেরাউন এখনো মৃত্যুবরণ করে নাই, ফেরাউনের মৃত্যু যন্ত্রণা চলে আসছে, সে হাবুডুবু খাচ্ছে। এখন সে ঈমান আনা শুরু করছে যে মোসার রবের উপরে ঈমান আনলাম। কার উপরে? মোসার রবের উপরে ঈমান আনলাম। কিন্তু জিবরাইল আমিন আইসা মুখের ভিতরে কাদা ঢুকিয়ে দিল, তুই সারা জিন্দেগি ইমানদারদেরকে কষ্ট দিছ, এখন ঈমান আনলে ঈমান আনা তো হবে না। আমরা জানি ঈমান গ্রহণ বা তাওবা তৎক্ষণাৎ হবে যতক্ষণ না মৃত্যু যন্ত্রণা শুরু হয়। অর্থাৎ দুই সময়ে তাওবা কবুল হবে না। একটা সময় হচ্ছে যখন পশ্চিম দিকে সূর্য উদিত হবে কিয়ামতের শুরু লগ্নে, আরেকটা সময় হচ্ছে একটা মানুষের যখন মৃত্যু যন্ত্রণা শুরু হবে, অর্থাৎ আজরাইলকে সে দেখে ফেলছে, আজরাইলকে সে দেখে ফেলেছে। আজরাইল তার দুয়ারে সে দেখতে, আজরাইলকে দেখে নাফরমানের অবস্থা খারাপ হয়ে গেছে, সে ছটফট করতেছে। আর আজরাইল যখন সামনে আসে, জানটা যখন কবজ করে, বলে সাধারণ মৃত্যুর কষ্ট হচ্ছে প্রায় তিরিশ হাজার জীবন্ত ছাগল বা ভেড়ার চামড়া একসাথে টানলে যে কষ্টটা অনুভব হয়, আমরা যেটাকে ঘুমের মৃত্যু বলি, সে ঘুমের মৃত্যুর যন্ত্রণাও তার চেয়ে বেশি।